আসসালামু আলাইকুম। আন্নেরা কি আঁরে বেকে ভুলি গেছেন নি? আঁই কিন্তু আন্নেগরে ভুলি ন, আঁই কিন্তু কোনো জায়গায় হলাইও যাই ন, বুঝছেন নি? আন্নেরা মনে করছেন আঁই মনে হয় ফেস টেস হালাইতে চলি গেছি। আসলে কিছু ব্যস্ততার কারণে আঁই কিন্তু এতদিন ভিডিও দিই ন। আল্লাহর রহমতে এখন থেকে রেগুলার আবার ভিডিও দেওয়া শুরু করুম। আন্নেরা কিন্তু আঁর একটু সাপোর্ট করবেন, বুঝছেন নি? যাই হোক, আন্নেগো লাগি আজকে আর রেসিপি টেসিপি আনি ন, আজকে আন্নেগো লাগি একটা অন্য রকমের ভিডিও আনছি। আন্নেরা প্লিজ ভিডিওটা একটু দেখিয়েন, বুঝছেন নি? যাই হোক, বক বক না করি আসল কথা চলি আই। দেখেন না, আমরা টাহা দি, মানে টিয়া দি আরি, টিয়া দি আমরা কি কিনি হোলাইনরে খাওয়াই, দেখেন না। এটা কোনো মানে মানে বিশ্বাসজনক কথা বলেন তো? এই দেখেন, আমরা ফোলাফাইনরে এগুলা কিনি কিনি খাওয়াই বাজারতন, ফোলাফাইন তো খুব মজা করি খায়। আসলে যে হেতাগো মুখের রুচি, মুখের যত হোয়াদ মোয়াদ আছে, বেগ্গিন চলি যায়, বুঝছেন নি? হোলাইনরে প্লিজ, আঁর ভাইয়ারা আফুরা, আন্নেরা প্লিজ, প্লিজ, প্লিজ এগুলা খাওয়াইয়েন না, বুঝছেন নি? ফোলাফাইনের মুখের রুচি জীবনেও থাকতো না, আর ফোলাফাইনে খানার দিকে কোনো দিনও ঝুঁকতো না। কারণ হেতাগো রুচি তো এই চিপস খাই চলি যায়, বুঝেন না? তো আন্নেগোলাই যেন আন্নেগো একখানা উপকার হয়, এর লেগে আন্নেগোলাই ভিডিওটা আনছি। দেখেন এই চিপসের মধ্যে কত পরিমাণে তেল থাকে, আন্নেরা দেখেন না, মানে এত পরিমাণে তেল থাকে যে আমি এই চিপসগুলা, ও না সরি, আঁই আঁই এই চিপসগুলা মানে হুরি, হুরার পরে দেখলাম যে মানে কি পরিমাণে তেল এগুলার ভিতরে থাকে, যা বলার বাহিরে। আর এগুলো আপনে আপনে জ্বলে কি কইরা, আমি হেডাও তো বুঝলাম না। আন্নেরা কিছু বুঝছেন নি? আন্নে একটু কইেন, আন্নেরা একটু কইেন তো, এগুলো জ্বলে কিল্লাই? এগুলোর মধ্যে কি আছে আসলে? এগুলোর মধ্যে দেয় কি? এখন জ্বলার কারণটা কি? আমি হেডাও বুঝলাম না, বুঝলেন নি? তা আন্নেরা বুঝলে আঁরে একটু কমেন্টে জানায়েন। আঁই আন্নেগো উপকারের জন্য একটুখানি এই ভিডিওটা বানাইছি। তো যার ভালো লাগবো হ্যাঁ কমেন্টে কইেন, যার খারাপ লাগবো হ্যাঁ হ্যাঁও কমেন্টে কইেন, সমস্যা নাই। তাই কিছুদিনে আসলে ভিডিও দিই ন, আঁই আসলে বাড়িতে আছিলাম এতদিন, মানে নোয়াখালী আছিলাম আরি, বুঝছেন নি? তো নোয়াখালী আছিলাম, এই জন্য আঁই এতদিন ভিডিও টিডিও বানাই ন। বাসাত না থাকলে আসলে ভিডিও বানানোর কোনো ভাঁজ পাওয়া যায় না, বুঝছেন নি? এই কারণে ভিডিও দিই না। ইনশাল্লাহ এখন থেকে আবার রেগুলার হওয়ার চেষ্টা করব। আন্নেরা কিন্তু আঁরে একটু সাপোর্ট করবেন, আর একটু লাইক কমেন্ট করে আর ভিডিওগুলোকে একটুখানি শেয়ার করে দিয়েন, বুঝছেন নি? মন চাইলে আর কি, না চাইলে জোর করার কোনো ব্যাপার স্যাপার নাই। কারণ আন্নাগো ইচ্ছা, আন্নেরা কারে লাইক দিবেন, কারে কমেন্ট করবেন, সেটা আন্নাগো ইচ্ছা। আর আঁর যার ভাইয়ারা আফুরা আছেন, যাগো বাচ্চা করে আন্নেরা এই চিপসটা খাওয়ান, আন্নেরা প্লিজ এই চিপসটা আর খাওয়াইয়েন না হেতা হেতে করে, কারণ হেতাগো মুখের রুচি একদমই নষ্ট হয়ে যায়। হেতারা আর কোনো ভালো খাওন, ঘরের খাওন হেতারা খাইতে চায় না। বিশেষ করে আঁর হোলাহাইনগুলো এক্কা, এগুনে চিপস পাইলে আর কোনো কিছু খায় না। এই জন্য আঁইও চেষ্টা করতেছি আস্তে আস্তে চিপস সব কিছু ছাড়ানোর জন্য। আর আমার আফুরা ভাইয়ারা যারা আছেন, তারাও একটু চেষ্টা করিয়েন, আন্নাগো ভালো হইব, আন্নাগো হোলাইনেরও ভালো হইব। তো আজকের মতো বকবকানি শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।